মারা গেল ঘোড়া, তবে উদাসীনতায় না অসুস্থতায় সেই বিষয়ে শুরু হয়েছে বিতর্ক। ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ ব্লকের ৯ নম্বর গৌরীগ্রাম পঞ্চায়েতের ইটাল গ্রামে। সোমবার সকালে সঞ্জয় দাস নামে ওই গ্রামেরই এক ব্যক্তির পুকুরে ঘোড়াটিকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। স্বভাবত এই ঘটনাটিকে ঘিরে কৌতূহল সৃষ্টি হয় গ্রামবাসীদের মনে। গ্রামবাসীরা জানায়, স্থানীয় যুবক আরশাদ আলী এবং তসলিম উদ্দিন ছাড়া একটি পশুপ্রেমী সংগঠনের সদস্য কিছুদিন আগে ঘোড়া দুটিকে গ্রামে নিয়ে আসেন। আরশাদ আলী এ বিষয়ে জানান, দুটি ঘোড়ার মধ্যে একটিকে পশুপ্রেমী সংস্থার উদ্যোগে নিয়ে যাওয়া হয়েছে। পশুপ্রেমী সংগঠনটির সাধারণ সম্পাদক গৌতম তান্তিয়া বলেন, গত ৩১শে জানুয়ারি বালুরঘাট থানার পুলিশ স্থানীয় যতীন চক্রবর্তীর অভিযোগের ভিত্তিতে এই ঘোড়াগুলিকে উদ্ধার করে। পরে উক্ত সংগঠনটির ওপর এই ঘোড়াগুলির দেখভালের দায়িত্ব আসে। তিনি আরও জানান, ঘোড়াগুলি আগে থেকেই অসুস্থ ছিল। যে ঘোড়াটি বেঁচে আছে সেটি প্রাণী সম্পদ দপ্তর তাদের কাছ থেকে নিয়ে গেছে, তবে ঘোড়াটি কোথায় আছে সে বিষয়ে তিনি কিছু বলতে পারেননি। তবে ঘোড়াগুলির মৃত্যুর কারণ হিসেবে কি থেকে গেল, অসুস্থতা নাকি সঠিক দেখভালের উদাসীনতা, সেটাই প্রশ্ন।
দাদা, আপনার নাম?
হরদেব সিংহ।
কি পদে আছেন আপনি?
আমি মেম্বার।
এটা কোন অঞ্চল, কোন গ্রাম?
ইটাল গ্রাম।
এটা মানে কোন অঞ্চল,
৯ নম্বর।
গ্রামের নাম?
গ্রামের নাম ইটাল।
আর বলছি যে আপনার এলাকাতে একটা পুকুরের মধ্যে আজকে দেখা যাচ্ছে একটা ঘোড়া মরে পড়ে আছে, কি জানেন আপনি এ বিষয়ে?
ওইসব ব্যাপার নিয়ে আমি জানি না কিছু।
কিছু আপাতত শোনেননি এখনো?
না না না, এর আগে দেখছিলাম একটা মানে ঘোড়া মানে ঘুরছিল আর কি, মানে অত আমার মানে জানা ছিল না তখন।
আচ্ছা, কটা ঘোড়া দেখছিলেন আপনি?
একটাই দেখছিলাম।
একটা এই পুকুরেই?
ওটা রাস্তার মধ্যে বেড়াচ্ছিল আর কি, ওটা অতটা আমার মানে মালুম নাই।
কাদের ঘোড়া, কি ঘোড়া কিছু জানতেন না?
না, ওটা জানি না।
এখন এই যে মরে পড়ে আছে, যে সেটা কি ব্যবস্থা নেবেন ভাবছেন, কোথায় জানাবেন ভাবছেন?
ওটা থানায় জানাতে হবে।
দাদা, আপনার নাম?
সঞ্চয় দাস।
বলছি এটা কোন অঞ্চল,
এটা ৯ নম্বর গৌরী অঞ্চল, অমৃতখণ্ড।
কোন গ্রাম? এই পুকুরে দেখা যাচ্ছে একটা ঘোড়া মরে পড়ে আছে, আপনি পুকুরটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার।
মানে কি দেখলেন, কখন থেকে দেখছেন এটা?
এটা সকালে আমি পুকুরের চাষ করতে এসে দেখছি যে ঘোড়া পড়ে আছে মরা অবস্থায়।
এটা কি আজকে প্রথম দেখলেন
আজকে প্রথম দেখলাম। না, এই ঘোড়া দুটা নিয়ে এসছে তসলিম বলে একজন ইটালের, দুটা ঘোড়া নিয়ে এসছে, ফরেস্ট ডিপার্টমেন্টে ওদের হাতে হ্যান্ড ওভার করেছে বলে কোথার থেকে সিজ করে এদেরকে দেখতে দিয়েছে। ফরেস্ট ডিপার্টমেন্টের গাড়ি ডেলি আসে, ডেলি এদেরকে বলে খাবার টাবার দিয়ে যায়, কি করে না করে বুঝি না। সাপ টাপ ধরে ওদেরকে দেয়, সাপ ধরে পয়সা কামাই করে।
ঘোড়াগুলি? মানে কটা ঘোড়া ছিল টোটাল?
ঘোড়া দুটো আছে, এটা মরা অবস্থায় আছে আর একটা জ্যান্ত আছে। এটা কোথায় আছে এখন খোঁজ করে দেখতে হবে।
মানে কদিন ধরে ব্যাপারটা চলছে,
এটা মাস দেড় দুয়েক থেকে ঘোড়া দুটো জ্যান্ত অবস্থায় নিয়ে এসছে এরা। ট্রাকে না, ট্রাকে করে নিয়ে এসছে।
কোথা থেকে নিয়ে আসছে জানেন
এরা বললো বন দপ্তর এটা পাচার হচ্ছিল, বন দপ্তর সিজ করে এদেরকে দিয়েছে দেখাশোনার জন্য।
দেখাশোনার জন্য?
ওরা এটাই বলছে আর কি।
আচ্ছা, আপনি আজকে প্রথম দেখতে পেলেন?
হ্যাঁ, মরা অবস্থায় দেখলাম আজকে প্রথম। আর আমাদের এখানে অমৃতখণ্ড প্লাস ইটালের শ্মশান, এটা শ্মশানের সামনে এরকম ফেলে রেখেছে মরা অবস্থায়, এটা তো পচে দুর্গন্ধ হবে। বন দপ্তরের গাড়ি ডেলি আসে, ঘোড়া অসুস্থ, এরা ডেলি খবর পায়। এটা আমাদের কাছে শুনছি বন দপ্তর এটাকে স্লো পয়জন করে মারার একটা চিন্তা ভাবনা ছিল না, ওরাই করেছে, এটা সন্দেহ আছে আমাদের।
কোথাও জানিয়েছেন, অভিযোগ জানিয়েছেন কোথাও আপনি?
হ্যাঁ, আমাদের মেম্বারকে জানিয়েছি, মেম্বারকে বলেছি থানার সঙ্গে যোগাযোগ রাখতে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আরশাদ আলী।
কি করেন আপনি?
আমি পিপল ফর MML থাকি উত্তর দিনাজপুরে। আর আমাদের স্যার, বড় স্যার হচ্ছে গৌতম স্যার।
গৌতম স্যার মানে গৌতম তান্তিয়া।
হ্যাঁ গৌতম, হ্যাঁ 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 হ্যাঁ
তো বলছি যে এখানে একটা ঘোড়া পুকুরে মারা গেছে, এইটা ব্যাপারে আপনি কি জানেন?
হ্যাঁ, আমি জানি স্যার যে স্যার আমাদেরকে ঘোড়াটা দিয়েছিল পালার জন্য।
আচ্ছা,
ঘোড়াটা খাচ্ছিল ভালো, চলছিল ভালো। তার মধ্যে যখন আমাদেরকে ঘোড়া দেয় তখন ও তখন থেকে অসুস্থ দিয়েছিল। তো আমরা শুনছিলাম নাকি ঘোড়াগুলো দিয়ে গাড়ি টানাচ্ছিল, নাল বিক্রি করছিল, আমাদের ফরেস্টেই ধরা পড়েছিল। আমরা পালছিলাম, গুড় জল বাদাম ছোলা এগুলো খাওয়াচ্ছিলাম, মাঠের ঘাসটা খাওয়াইছিলাম। হ্যাঁ, ও খাওয়া নিয়ে কোনো ই ছিল না, কিন্তু এই যে দুর্বলতা, তার জন্যই আজকে ঘোড়াটা মারা গেছে।
কোথা থেকে উদ্ধার হয়েছে সে বিষয়ে কিছু জানেন?
আমি অতদূর জানি না, আমাদেরকে সার দিয়েছে। হ্যাঁ, আমাদের গৌতম সারই দিয়েছে।
কতদিন হলো ঘোড়াটা আপনি পালছেন?
এই ধরে রাখো 10-15 দিন হলো।
কটা ছিল?
দুইটা ছিল, আর একটা নিয়ে গেছে স্যার, ওই স্যার নিয়ে গেছে।
একটা মারা গেছে, আরেকটা?
তারপরে ডাক্তারবাবুরা আসছিলেন, বড় চার চাকা গাড়ি আসছিলেন, পিপল ফর MML এর গাড়ি আসছিলেন, তারপরে ডাক্তারবাবুরাও আসছিলেন। কি হয়েছে আমরা অতটা জানি না, তবে ঘোড়াটা নিয়ে গেছে।
বলছি দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম গৌতম তান্তিয়া, আমি উত্তর দিনাজপুর পিপল ফর অ্যানিমালসের সম্পাদক।
আজকে সকালবেলায় ইটালে আর কি একটা ঘোড়া মৃত অবস্থায় পাওয়া গেছে। আপনি জানেন কি জানেন বিষয়টা নিয়ে?
হ্যাঁ, এই ঘোড়াগুলো বালুরঘাট থেকে উদ্ধার হয়েছিল। হ্যাঁ, বালুরঘাট থানার পুলিশ ব্রতীন চক্রবর্তীর অভিযোগে এই ঘোড়াগুলোকে সিজ করেছিল এবং সেখানে যেহেতু কোনো রাখার জায়গা নেই, তা আমাদের কাস্টডিতে পাঠিয়েছিল, আমরাই দেখভাল করছিলাম। তো ঘোড়াগুলো সবগুলোই অসুস্থ ছিল। তো আজকে একটা ঘোড়া অসুস্থ হয়ে মারা যায় আর কি। আমরা ট্রিটমেন্ট চলাকালীনই এটা মারা যায়।
কতদিন ধরে, মানে কবে উদ্ধার হয়েছিল ঘোড়াগুলো?
ঘোড়াগুলো উদ্ধার হয়েছিল এগুলো একদম 31 জানুয়ারি, জানুয়ারি মাসের একদম শেষ দিনে বালুরঘাটে।
বালুরঘাট। এখানে রায়গঞ্জে আপনাদের উপরে কবে আনা হয় রায়গঞ্জে?
হ্যাঁ, রায়গঞ্জে পরের দিনই পাঠিয়ে দেওয়া হয়েছিল ফেব্রুয়ারির 1 তারিখে, এবং তখন থেকে আমরা দেখভাল করছিলাম। প্রথমের দিকে তো সুস্থই ছিল, পরে ঘোড়াগুলো যখন অসুস্থ হয়, খাওয়া দাওয়া করছিল, সেগুলো চিকিৎসা চলে, চিকিৎসা চলাকালীন এটা মারা যায়।
কতগুলা ছিল?
ঘোড়া তো প্রথমে 3টা ছিল। হ্যাঁ, অনেকদিন আগে একটা শুরুতে মারা গিয়েছিল ট্রিটমেন্ট চলাকালীন। হয়তো এদের কোনো কন্টাজিয়াস ডিজিজ, সংক্রামক রোগ ঘোড়ার কিছু হয়, যেহেতু ঘোড়ার অভিজ্ঞতা এখানে আমাদের খুব একটা নেই, সেই কোনো সংক্রামক রোগেই মারা গিয়েছে, এটা প্রাণী সম্পদ দপ্তর বলতে পারবে।
আর এখন যেটা এখনো আপাতত বেঁচে আছে সেটা কোথায় আছে?
যেটা বেঁচে আছে সেটা ডিপার্টমেন্টাল মানে প্রাণী সম্পদ দপ্তর ওটাকে নিয়ে গিয়েছিল আমাদের কাছ থেকে, তারা বলতে হবে, এ ব্যাপারে আমরা জানি না। হয়তো এটাকে আইসোলেশনে রাখা হতে পারে যতটা শুনেছি। অফিসিয়ালি আমি এখনো কিছু জানি না।